সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার যে এই যে এটা এই বিন্দি মরিচ গাছটা পাই, এই বিন্দি মরিচ গাছটার এই সমস্যাটা হলো যে দেখেন আপনার অনেকগুলা, আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন, আগে যারা দেখছেন ওনারাও জানেন, অনেকগুলা হাজার হাজার মরিচ ছিল। তো আমি আবার রমজানের আগে প্রতিদিন দুপুরে ভাত খাওয়ার সময় আমি একটা করে ছিঁড়া নিয়ে নিয়ে খাইছি। এখন তো রমজান রোজা থাকি আলহামদুলিল্লাহ, এখন আর খাওয়া পড়ে না। এখন আমরা ওই যে দোকান থেকে কাঁচামরিচ কিনে না খাই, কিন্তু এই মরিচগুলা পেকে গেছে। এখন আবার এই যে দেখেন নতুন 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 নতুন, এই যে দেখেন আমরা একটু ভালোভাবে দেখি, ছোটো ছোটো কুশি বের হয়েছে, নতুন করে ফুল ছাড়তেছে। তা আসলে এটা আমাদেরকে যখন নার্সারি থেকে কিনে আনছিলাম তখন বলছিল যে 12 মাসে, এটা 12 মাসে মরিচ, কিন্তু 12 মাসে মরিচ তো আপনার একই রকম থাকবে। আর এই যে ক্যাপসিকাম দেখেন একটা পাকে গেছে, এই যে পাকাইছি। তো এটা আমি এই ক্যাপসিকামের বিচি থেকে কিভাবে আমরা চারা করব এই ভিডিও ছাড়ার জন্য আমি কিন্তু একটা ক্যাপসিকাম পাকাইছি, আর দুই তিনটা আমরা ছিঁড়া খাইছি। আর এখন আর একটা এই যে দেখেন আলহামদুলিল্লাহ পুরা পাইকে গেছে, পাকার সময় হয়ে গেছে। এইখানে আবার এই যে বিচি আসতেছে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন। এই যে ক্যাপসিকাম আমরা এই কীভাবে নিজে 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 বিচি করব এবং বিচির কতদিন পরে ফল হবে তা অল ইন অল একটা ভিডিও ইনশাল্লাহ ছাড়বো। এবং আমরা মাটি সুরকি মাটিতে কীভাবে পুদিনা পাতা রোপণ করব, বোতলে দিয়ে কীভাবে পানিতে, আমরা এরকম অনেক ধরনের ভিডিও ছাড়ার প্রোগ্রাম নিছি, চিন্তা করছি। এখন হয়তো সামনে রমজান দেখে, এখন রমজানের কারণে আমরা ছাড়তাছি না, হয়তো রমজানের দু একদিন পর থেকে আপনারা ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও পাবেন। আমরা পুদিনা গাছ কতভাবে রোপণ করা যায় সম্পূর্ণ চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য অপেক্ষায় আছি, কারণ আমরা সব পদ্ধতি নিয়ে রাখছি, পানিতে দিয়ে রাখছি এবং ইটের গুঁড়া প্লাস্টিকের বোতলে নিয়ে করে রাখছি। আপনারা দেখবেন খালি কীভাবে কীভাবে করছি, ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর অপেক্ষায় আছি। তো সেই জন্য বলছি দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। কারণ শিক্ষার কোনো শেষ নাই ভাই। এই যে দেখেন আমি এই যে এইখানে একটা গোসলের মগও আমি আপনার এই যে পেঁপে গাছ করে রাখছি। এটা আমি এই যে এটা হচ্ছে আপনার যে নুইনা শাক বলে, এটা কিন্তু আমরা খাওয়ার জন্য না, এটা আমি এই যে পাঁচ মিশালি শাকের তো নাই না এখানে পুঁতে দিছি, মানে আমার হচ্ছে পরীক্ষামূলক করা। এটা কিন্তু আমরা খাই না কোনো সময়, আর এটা কীভাবে খাই জানিও না, কিন্তু মানুষে খায় দেখি ভ্যান গাড়ি দিয়ে শাক বেচে, আমরা ওইখান থেকে এনে একটা এই যে গুঁজে দিছি, ইনশাল্লাহ হয়ে গেছে। তো এগুলি এই শিক্ষণীয় কিছু ভিডিও আমরা ছাড়বো ইনশাল্লাহ ঈদের পরে।
আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং কীভাবে কী কী গাছ করা যায়, কীভাবে কী থেকে কী করা যায়। এবং এই যে দেখেন, এটা হচ্ছে আপনার তুলসী গাছ, বিচি সংগ্রহ করে রাখছি, কীভাবে গাছ করব সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি বুঝতে পারছেন, এটা আসলে ভাই তেমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও না, তাই বেশি বড় করলাম না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।